ভোটারটা এখনো কোন সিস্টেমে হবে, কিভাবে হবে, এটা কোনো Bangladesh এর ভোটারদেরই ভোটের ঠিক ঠিকানা নাই।
প্রবাসীরা রেমিটেন্স পাঠায়, প্রবাসীরা সবসময় অবহেলিত, তার প্রমাণ হয়তোবা নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। প্রবাসীরা ভোটার অধিকার থেকেও বঞ্চিত। দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন আসন্ন, ভোটার তালিকায় যাদের নাম আছে তারাই ভোট দিতে পারবেন, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র NID থাকলেই ভোট দিতে পারবেন। এবার নির্বাচনে বিপুল সংখ্যক প্রবাসী ভোটার অধিকার থেকে বঞ্চিত হবেন। প্রবাসে অবস্থানরত অনেক বাংলাদেশি আছেন যারা এখনো ভোটার আইডি কার্ড পাননি, তারা কিভাবে ভোট দিবেন? নামে মাত্র কিছু সংখ্যক দেশে এম্বাসির মাধ্যমে NID প্রদান কার্যক্রম চালু হয়েছে। এক নির্দেশনায় বলা হয়েছে, বর্তমান সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার ও সৌদি আরবে সফলভাবে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসাবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতে, ইতালি, কুয়েত এবং কাতারে এই কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। পরে যুক্তরাজ্য এবং পরে সৌদি আরবে উদ্বোধন অনুষ্ঠান করা হবে। এটি ছিল দুই হাজার চব্বিশের জুন এর খবর। মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু করা হবে। কমিশন থেকে অনুমোদিত ষোলোটি দেশের মধ্যে নয়টি দেশে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ এবং কানাডায় এই কার্যক্রম বাকি ছিল। কমিশন দুই হাজার উনিশ সালে প্রবাসে NID সরবরাহের উদ্যোগ হাতে নেয়। এরপর দুই হাজার বিশ সালের বারোই ফেব্রুয়ারি যুক্তরাজ্য প্রবাসীদের অনলাইনে ভোটার করে নেওয়ার কার্যক্রম উদ্বোধন করে ইসি। এর আগে দুই হাজার উনিশ সালের আঠারোই নভেম্বর সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের মাঝে এই কার্যক্রম শুরু করা হয়। তার আগে একই বছর পাঁচই নভেম্বর মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসেবে অনলাইনে আবেদন নেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয়। এরপর সৌদি আরব, সিঙ্গাপুর ও মালদ্বীপ মালদ্বীপে থাকা বাংলাদেশিদের জন্য সুযোগ চালু করা হয়। এরপর করোনা মহামারীর কারণে কিছুদিন থমকে থাকে দূতাবাসের কার্যক্রম। পরে কার্যক্রম আবার পুনরায় চালু হয়। এক্ষেত্রে আগের আবেদনগুলি পাশ কাটিয়ে নতুন করে কার্যক্রম শুরু করেন তারা। সিইসি বলেছে, আগামী নির্বাচনে প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটার ও জাতীয় পরিচয়পত্রধারী NID বাংলাদেশিরা প্রধান নির্বাচন পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবেন। এই জন্য পোস্টাল ব্যালট বিডি নামে একটি অ্যাপ এর কাজ অ্যাপ তৈরির কাজ চলমান রয়েছে বলে তিনি জানান। সম্প্রতি Bangladeshi কনসুলেট জেনারেল টরন্টো আয়োজিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের কার্যক্রমের উদ্বোধন এবং প্রবাসীদের ভোট প্রদানে উদ্বুদ্ধকরণ বিষয়ক আলোচনা অনুষ্ঠানে বাংলাদেশি প্রবাসীদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ ঢাকায় প্রাপ্ত এক তথ্য বিবরণীতে এই বিষয়ে জানানো হয়। এই গুটি কয়েক দেশগুলিতে এই গুটি কয়েক দেশগুলি থেকে NID দেওয়া হবে, আর বাকিরা অর্থাৎ অন্যান্য দেশগুলিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা যারা NID এখনও পান নাই তারা ভোট দিতে পারবেন না। অথচ বলা হচ্ছে বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আগে আইডি কার্ড পাওয়ার ব্যবস্থা করেন, তারপর পোস্টাল ব্যালট ম্যালট এগুলি আলোচনা হবে। প্রত্যেক রেমিটেন্স পাঠানো বাংলাদেশি প্রবাসীদের ভোট দেওয়ার অধিকার আছে এবং অতি দ্রুত আগে NID যেন সবাই পেতে পারে তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং সেটা প্রবাসে বসেই যেন তারা পেতে পারে তার ব্যবস্থা করতে হবে। আমরা প্রবাসীরা দেখতে চাই কতজন প্রবাসী প্রবাস থেকে এবারে নির্বাচনে তাদের ভোট অধিকার প্রয়োগ করেছেন তার একটা সঠিক হিসাব থাকার প্রয়োজন আছে। প্রবাসীরা কত রেমিটেন্স পাঠান তার যেমন একটা হিসাব থাকে, প্রবাসীরা কে কোন দেশ থেকে কিভাবে ভোট দিবেন এবং NID না থাকার কারণে কতজন প্রবাসী ভোটার অধিকার থেকে বঞ্চিত হবেন তারও একটি সঠিক সমীক্ষা থাকার প্রয়োজন রয়েছে বলে মনে করছি। আপনারা প্রবাসী যারা আছেন তাদের মধ্যে যারা এখনো NID কার্ড পান নাই কমেন্ট করে জানাবেন। ফিনভাই, Helsinki, Finland. ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন কিছু নিয়ে হাজির হব। শুভ সন্ধ্যা।